তিনি লিখেছেন, কিছুদিন আগে আমার বিড়ালটি মারা গেছে, তার তিন দিন পর আমার ফুফি মারা যায়। আজকে রাত্রে স্বপ্নে দেখি অন্য একজনের বিড়াল মারা গেছে এবং আরেকটি বিড়াল অসুস্থ হয়ে মারা যাওয়ার দিকে যাচ্ছে। এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে তিনি জানতে চেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। আমাদের একজন সাবস্ক্রাইবার তিনি এই স্বপ্নের ব্যাখ্যাটি জানতে চেয়েছেন। তিনি লিখেছেন, কিছুদিন আগে আমার বিড়ালটি মারা গেছে, তার তিন দিন পর আমার ফুফি মারা যায়। আজকে রাত্রে স্বপ্নে দেখি অন্য একজনের বিড়াল মারা গেছে এবং আরেকটি বিড়াল অসুস্থ হয়ে মারা যাওয়ার দিকে যাচ্ছে। এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে তিনি জানতে চেয়েছেন। আমরা এই স্বপ্নটি ইমাম ইবনে সিরিন সহ বড় বড় যারা স্বপ্নের তাবির কারকগণ ছিলেন তাদের কিতাব থেকে আমরা কয়েকটি ব্যাখ্যা বা তাদের কয়েকটি মতামত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বপ্নে অন্যের বিড়াল মারা যেতে দেখা এবং আরেকটি বিড়াল অসুস্থ হয়ে মৃত্যুর দিকে যাওয়া, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। ইসলামী স্বপ্নতন্ত্রে কোনো প্রাণীর মৃত্যু সাধারণ কয়েকটি প্রতীকী অর্থে ব্যবহার হয়, মূলত এটি বাস্তব মৃত্যুর ইশারা নয়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্বপ্নে বিড়াল দেখা দুশ্চিন্তা, অভ্যাস বা ঘনিষ্ঠ বিষয়কে বোঝায়, তার মৃত্যু মানে সেই কষ্টের অবসান বোঝায়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এবং তিনি এই ব্যাখ্যাটির কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক হচ্ছে মানসিক চাপ ধীরে ধীরে কমে আসা, অর্থাৎ আপনি কোনো কারণে হয়তো মানসিক চাপে আছেন, কোনো পেরেশানিতে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে আপনার এই মানসিক চাপগুলো কমিয়ে দিবেন। দুই, শোকের সময় শেষ হওয়ার আলামত। কোনো কারণে আপনি যদি শোকাগ্রস্ত হয়ে থাকেন তাহলে এই শোকের সময় শেষ হওয়ার একটি আলামত হচ্ছে এই স্বপ্নটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই শোককে আহ সহজ করে দিবেন, যাতে করে আপনি মেনে নিতে পারেন। তিন, অন্তরের ভার লাঘব। আপনার অন্তর যদি কোনো কারণে কষ্ট পেয়ে অথবা কোনো কারণে যদি একটু ভার হয়ে থাকে, অথবা আপনি কোনো অন্তর থেকে কোনো বিষয়কে আপনি পছন্দ করেন না, বিষয়টিকে আপনার কি বলে এটাকে, মানে আপনার অনিচ্ছা সত্ত্বেও আপনি মেনে নিয়েছেন, এই বিষয়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঘব করে দিবেন ইনশাআল্লাহ।
এই বিষয়ে ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই তিনি কি বলেছেন? তিনি বলেন, স্বপ্নে প্রাণীর মৃত্যু দেখা অনেক সময় ভয় ও অতীত অভিজ্ঞতার প্রতিফলন হয়ে থাকে। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। নাম্বার এক হচ্ছে সাম্প্রতিক শোক ও ভয় মনের মধ্যে কাজ করছে। আপনার সাম্প্রতিক সময়ে, বর্তমান সময়ে আপনার মনের মধ্যে কিছু ভয় ভীতি কাজ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে দূর করে দিবেন। দুই, বাস্তব ক্ষতির পূর্বাভাস নয়। আপনি যেটা চিন্তা করছেন যে আপনি যেই স্বপ্নটি দেখলেন বাস্তবে কোনো এটির ক্ষতি হতে পারে কিনা, মূলত এটি বাস্তব কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তারপরে তিনি যেই ইঙ্গিতটি দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহর কাছে ফিরে যাওয়ার একটি তাকিদ হতে পারে। এটিও একটি গুরুত্বপূর্ণ তাকিদ, অর্থাৎ আপনার আমলকে পরিবর্তন করতে হবে। আপনার আমল যতটুকুই আছেন আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি আপনার আমল ভালো আছে, তবে আরো আমল ভালো করার চেষ্টা করতে হবে। কেননা আমরা প্রত্যেকটা মানুষই পৃথিবীতে থাকবো না, চলে যেতে হবে। অতএব এই স্বপ্নের মাধ্যমে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার আমলগুলো পরিবর্তন করার একটি ইশারা হতে পারে, তিনি বলেছেন। ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে তিনি কি বলেছেন? তিনি বলেন, একই ধরনের ঘটনা বারবার স্বপ্নে এলে তা বাস্তব স্মৃতি ও মানসিক আঘাতের প্রতিচ্ছবি হতে পারে। তিনি এই বিষয়ে কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক নম্বর হচ্ছে বিড়াল ও ফুপির ইন্তেকালের প্রভাব আপনার উপর আসতে পারে। দুই, মনে জমে থাকা দুঃখের প্রকাশ। তিন, ধৈর্য ধরলে স্বস্তি আসবে। অর্থাৎ আপনি যে জায়গাটিতে আছেন এই জায়গাটিতে আপনি অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ ধারণ ছাড়া আর কোনো উপায় নেই। আপনি ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো কিছু দিবেন। ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয় আমরা বলে থাকি। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ভালো কোনো কিছু অপেক্ষা করছে, ভালো কোনো জিনিস আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। এই বিষয়ে ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেন? তিনি বলেন, স্বপ্নে মৃত্যু মানে অনেক সময় নিরাপত্তা ও বিপদের অবসান। সুবহানাল্লাহ। তিনি এখানে ভালো কথা বলেছেন যে মৃত্যু মানে হচ্ছে বিপদ, নিরাপত্তা ও বিপদের একটি অবসান। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেভ করছেন, আপনার সামনে যে বিপদ মুসিবত ছিল সেটিকে দূর করে দিচ্ছেন। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত আমাদেরকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে ভবিষ্যতে আল্লাহর হেফাজত, অর্থাৎ আপনি যদি সঠিকভাবে আপনার আমলগুলোকে পরিবর্তন করতে পারেন আপনাকে আল্লাহ হেফাজত করবেন। দুই, অশুভ কিছু ঘটার আলামত নয়। আপনি যেটি ধারণা করছেন এটি আসলে এরকম নয়, বরং অঘটন বা অশুভ কিছু ঘটার আলামত এই স্বপ্নটি নয়, বরং এটি ভালো কিছু ঘটার আলামত।
তিন, ভয় কাটিয়ে ওঠার একটি ইশারা। অর্থাৎ আপনি যদি কোনো কারণে ভয়ে থাকেন বা কোনো কারণে যদি আপনি কোনো ভীতিতে থাকেন, তাহলে এই ভয় ভীতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে দূর করে দিবেন। এটির হচ্ছে এটির একটি ইশারা। এই বিষয়ে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, স্বপ্নে প্রাণীর মৃত্যু পাঁচ অর্থে আসে। এক নম্বর হচ্ছে ভয়, দ্বিতীয়ত হচ্ছে সতর্কতা, তৃতীয়ত হচ্ছে পরিবর্তন, চার হচ্ছে অতীতের বোঝা জেরে ফেলা ও নতুন মানসিক অধ্যায়। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। অন্তরের ভার কমানোর আহ্বান, বেশি জিকির ও দোয়ার প্রয়োজন, ধীরে ধীরে মানসিক সুস্থতার পথে যাওয়া। এই স্বপ্নটি দেখার পরে কয়েকটি বিষয় আমাদের করণীয় আছে। এক নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা কোনো খারাপ স্বপ্ন দেখবা, এই খারাপ স্বপ্নটি শয়তানের পক্ষ থেকে আসে, অতএব তোমরা অতএব তোমরা বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবে, তাওবা করবে, ইস্তেগফার করবে। এই স্বপ্নের ভিতরে যদি কোনো অকল্যাণকর বিষয় থেকে থাকেন, তিনি যেন সেই অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেন এবং কোনো কল্যাণকর বিষয় যদি থেকে থাকেন, তিনি যেন সেই অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেন এবং কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।